Ram Narayan Ram. My Cozy Lifestyle সকলকে স্বাগত জানাচ্ছি। বিকেল 3:30 থেকে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। প্রতিদিন সকাল থেকে ব্লগ শুরু করি, আজকে বিকেল থেকে শুরু করছি। পড়ন্ত বিকেলের রৌদ্রটা পুকুরের পড়েছে, গাছের ছায়াগুলো যে উল্টো দিক থেকে আসছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সামনের দিকটা থাকে পূর্ব দিক। প্রতিদিন এই দিক থেকেই আমি ভিডিও শ্যুট করা শুরু করি, তখন সামনে সূর্যের রক্তিম আলোটা চোখে পড়ে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের গ্যাস ওভেন মোছা হয়নি, আর প্রচুর বাসনপত্র আছে, এগুলো এখন ধুয়ে নেব। সকালের চা খাওয়া হয়েছিল, আজকে চায়ের বাসনও ধোয়া হয়নি, সমস্ত কিছু একসঙ্গে ধুয়ে নেব বলে রেখে দিয়েছি। চুলটা সুন্দর করে পরিপাটি করে আঁচড়ে বিনুনি করে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘরে বাসন ধুয়ে নিতে। এমনিতেই জানেন তো চুল টুল বেঁধে বাসনপত্র ধোয়া খুবই কম হয়, যেহেতু ভিডিও শ্যুট করছি তাই চুলটাকে সুন্দর করে আঁচড়ে বিনুনি করে নিয়ে মানে ক্যামেরার সামনে এসেছি, মোবাইল ক্যামেরার সামনে, বুঝলেন তো, ভিডিও করছি মোবাইল ক্যামেরায়। যাই হোক, বাসন ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে সকালের টিফিন খাওয়ার থালা, আর দুপুরের ভাত খাওয়ার থালা বাসনও আছে, সমস্ত কিছু গুছিয়ে ধুয়ে নিচ্ছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতেই আমার সমস্ত বাসন মেজে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে নেওয়ার পালা। বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়ে তারপর রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। ওদিকে গ্যাস ওভেনটা আর কিচেন কাউন্টারগুলোও ভালো করে মুছে নেব। তাহলে চলুন বাসনগুলো ধুতে থাকি। এখন তো নভেম্বর মাস চলছে আর বাংলায় হচ্ছে কার্তিক মাস। এখনকার বেলা খুবই ছোট, বিকেলটা খুবই কম পাওয়া যায়, খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। তাই বিকেলের কাজকর্ম একটু তাড়াতাড়ি শুরু না করলে সন্ধ্যা দিতে গিয়ে দেখা যায় দেরি হয়ে যায়। তাই চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রান্নাঘরের কাজটা সেরে ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়ে ছাদে যাব। অনেকগুলো কাজই আছে, বিকেলটা আমার এভাবেই কাটে। প্রতিদিন বিকেলে বাসন ধুই, ঘরগুলো আবার ঝাঁট দিই, আর রান্নাঘরটাও খুব ভালো করে ক্লিন করে নিই। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, সেহেতু রাত্রিবেলায় বা বিকেলবেলায় যদি বাসনগুলো এভাবে ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখা হয়, সকালে অনেকটা ফাঁকা টাইম পাওয়া যায়, রান্না বান্না বাকি কাজকর্মের পেছনে সময়টা বেশি দেওয়া যায়। আর কড়াইটা দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে মেজে নিয়েছি। আর রান্নাঘর দেখুন একদম টিপটপ ক্লিন করে নিয়েছি। বাইরে এখনও সূর্যের আলো ভালোই আছে। যাই হোক, রান্নাঘরের লাইট বন্ধ করে দিয়েছিলাম, তবে লাইট আবার জ্বেলে দিলাম। এর কারণ হচ্ছে আমি তো এই যে বললাম ছাদে যাব, রান্নাঘরটা অন্ধকার হয়ে যাবে, যখন ছাদ থেকে নামবো দেখা যাবে মানে আলো আর ঘরে নেই, অন্ধকার হয়ে গেছে। ঘরটা অন্ধকারে রেখে যাব, তাই লাইটটা জ্বেলে রেখে গেলাম। সন্ধ্যাবেলায় তো সমস্ত ঘরের লাইট জ্বেলে দিতে হয়, মা লক্ষ্মী ঘরে আসে, অন্ধকার ঘরে কি আর মা লক্ষ্মী আসতে পারবে? যাই হোক, এখন আবার ওই বেডরুমটা, ছোট বেডরুমটা, ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি।
বিকেলবেলায় বেশি ময়লা ঘরে থাকে না, খুবই অল্প গুঁড়ো ময়লা মানে বালি ধুলো হয়, সেগুলোই ঝাড় দিয়ে নিতে হয়। সকালে যেভাবে ডিপ ক্লিনিং করে ঘর পরিষ্কার করতে হয়, বিকেলে তেমনটা নয়, জাস্ট একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এই আর কি। এবার চলে এসেছি ছাদে। দেখুন ছাদ বাগানে এই যে সন্ধ্যামণি ফুটেছে, সন্ধ্যামণির কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর আজ সকালে যেহেতু ছাদে আসিনি, দেখুন একটা স্থলপদ্ম ফুটেছিল, সেটা তোলা হয়নি। এখন ভাবছি স্থলপদ্মটা তুলে নেব, নিয়ে ঠাকুরের কাছে দেব। আর এদিকে প্রচুর অপরাজিতা ফুটেছে, কেউ কেউ নীলকণ্ঠও বলে, যাই হোক অপরাজিতাই হোক আর নীলকণ্ঠই হোক ফুটেছে। আজ সকালবেলায় ঠাকুরের জন্য ছাদে এসে ফুল তোলা সম্ভব হয়নি, না ফুল তুলেই ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছিলাম। এখন ছাদে এসেছি, এসে স্থলপদ্মটা তুলে নিলাম। খেয়াল ছিল না যে স্থলপদ্ম ফুটতে পারে, আগের দিন দেখেছিলাম কিন্তু মনে নেই। ভেবেছিলাম বেশি ফুল হয়তো গাছে নেই, থাক আজকে আর যাব না। ঠাকুরের ফুল ছাড়াই, সত্যি ঠাকুরের ফুল ছাড়াই পুজোটা দিয়েছিলাম। আসলে পুজোটা আমার দেওয়া সম্ভব হয়নি, দিয়েছিল আপনাদের দাদা ভাই। পরে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে নিয়েছিলাম আর প্রণামটা সেরে নিয়েছিলাম। আমার ফুল না হলে পুজো করা অসম্ভব হয়, তবে যেদিন গাছে ফুল না ফোটে ফুল ছাড়াই পুজো করতে হয়, কোনো উপায় থাকে না। আমাদের এখানে দোকানে ফুল বিক্রি হয় না যে কিনে এনে পুজো করব। গাছের বাড়িতে যা ফুল হয় সেটাই একমাত্র ভরসা। ছাদের গাছগুলোতে জল দিয়ে নেমে এসে নিজের ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালতে চলে এসেছি। প্রথমেই ঠাকুরের ভোগে দেব বলে এটা মোসম্বি লেবু কেটে নিলাম, তারপর সন্ধ্যা প্রদীপ জ্বেলে দেব। জানেন তো ঠাকুর পুজোর ভিডিও শ্যুট করতে ভীষণই অসুবিধা হয়। যদি এই ভিডিও কেউ শ্যুট করে দেয় তাহলে ভিডিওটা খুব ভালোভাবে করা যায় আর শান্তি মনে পুজোটাও দেওয়া যায়। প্রথমে ঠাকুরের সিংহাসনে প্রত্যেকটা ঠাকুরকে, মানে মা লক্ষ্মী, বাবা মহাদেব, আমার গুরুদেব, তাদেরকে সন্ধ্যা দেখিয়ে নিলাম। এবার আমার ঘরে আর যে ঠাকুরের ফটোগুলো আছে প্রত্যেকটা ঠাকুরের কাছে এভাবে সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। আমি এভাবে সন্ধ্যা দিয়ে থাকি, আপনারা কিভাবে দেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর ভুল টুল কিছু হলে আমাকে শুধরে দেবেন। যাই হোক, আমি আমার মতো করে সন্ধ্যা জেলে নিচ্ছি। এবার চলে যাচ্ছি তুলসী মঞ্চে। তুলসী মঞ্চ আমার ছাদের উপরে আছে, সেখানে যাওয়া সম্ভব নয় বলে আমি এই ঘরের ব্যালকনিতে টবে একটা তুলসী গাছ লাগিয়ে এখানেই তুলসী মঞ্চ স্থাপন করে নিয়েছি। এখান থেকেই সন্ধ্যা দিয়ে দিই, কারণ বাড়িতে বেশিরভাগ সময় একলা একলা থাকি, উপরে গিয়ে দরজা খুলে সন্ধ্যা দিয়ে আবার দরজা দিয়ে আসা আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যায়। তাই বছরখানেক কি তার আগের থেকেই এইখানেই তুলসী মঞ্চ স্থাপন করে নিয়েছি। সন্ধ্যা প্রদীপ জেলে ঠাকুরের নাম গান সেরে আবারও চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ওই যে ধুয়ে নেওয়া বাসনগুলো ছিল সেগুলো ভালো করে গোছ করে নিচ্ছি। যদি বাসন এভাবে রেখে দেওয়া হয় তাহলে আরশোলা টিকটিকি বাসনের উপরে ঘোরাফেরা করে। আমি চেষ্টা করি শুকিয়ে যাবার টিফিন কৌটোতে ঢাকনা এঁটে টিফিন কৌটোগুলোকে জায়গা মতো রেখে দিতে। আর ধুয়ে নেওয়া যে বাসনগুলো লাগবে সেগুলো ঠিক আছে বাইরে রাখবো, আর যে বাসনগুলো লাগে না সেই বাসনগুলোকে আমি একটা গামলার মধ্যে রেখে ঢাকা দিয়ে রাখি। কারণ আমার কিচেন তো মডিউলার কিচেন নয়, বাসনপত্র রাখার সেইভাবে কোনো সেট নেই। আমি আরশোলা বা টিকটিকির হাত থেকে বাসনগুলোকে রক্ষা করার জন্য আর কি ওই গামলা দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখি এক জায়গায় গুছিয়ে নিয়ে। তারপর সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছিল, সে ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন রাতের দিকে চলে এসেছি রুটি বানাতে। আটার রুটি বানাচ্ছি। বাড়িতে আমরা তিনজন আছি, মেয়ে তো নেই, সে পড়াশোনার জন্য বাইরে থাকে, ছেলে আমি আর ছেলের বাবা। অল্প একটু রুটি বানাচ্ছি, সামান্য একটু ভাত আছে আর দুপুরের তরকারি আছে। রুটির সঙ্গে থাকবে বেগুন পোড়া। এখন যেহেতু শীতকাল, রুটি আর বেগুন পোড়া খেতে ভীষণই ভালো লাগে। আপনারা কারা কারা রুটি আর বেগুন পোড়া খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি রুটি কিভাবে ভাজি সেটাই আজকে আপনাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করব। দেখুন, তাওয়া এদিকে গরম করতে দিয়েছি আর এদিকে একটা রুটি কিন্তু আমি বেলে নিলাম। একটা রুটি বেলতে বেলতেই যে রুটিটা আমি তাওয়াতে সেঁকতে দিই সেই রুটিটা কিন্তু ভাজা হয়ে যায়। মোট কথা একটা রুটি ভাজতে ভাজতেই আর একটা রুটি বেলা হয়ে যায়। দেখুন কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে আজকে ডিটেলসে শেয়ার করছি। ওই যে বেলে নিয়ে একটা রুটি সেঁকতে রাখলাম, আর এই দিকে দেখুন ঝটপট করে আমি আর একটা রুটি কিন্তু বেলে নেব। ওই রুটিটা সেঁকতে সেঁকতেই এইদিকে রুটিটা বেলা হয়ে যাবে। এভাবে একটা একটা করে রুটি বেলে একটা একটা করে ভাজলে আমার মনে হয় রুটি ভীষণ নরম হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনি এই রুটিটা যদি পরের দিন সকালবেলায় বাসি রুটি রয়ে যায় চা দিয়ে খান তো দেখবেন রুটিটা ভীষণই নরম থাকবে, একটুও শক্ত হয় না। একসঙ্গে দুটো বা তিনটে করে রুটি বেলা আমার মোটেই পছন্দ হয় না, সেভাবে আমি বেলিও না ভাজিও না। রুটিটা কেমন ফুলেছে দেখলেন? আমার খুন্তি আনতে মনে ছিল না, তাই খুন্তিটা আনতে গেছিলাম। প্রথম রুটিটা ভাজা হয়ে গেল, দ্বিতীয় রুটিটাও দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে পরের রুটিটা বেলতে শুরু করে দিলাম। পরের রুটিটা বেলতে গিয়ে আর একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে বেড আনতে ভুলে গেছি, যার কারণে আমি প্রথম রুটিটা কিন্তু গ্যাসের বার্নারের উপর দিয়ে দিয়েছিলাম। বার্নারের উপর দিয়ে রুটি আমি সেঁকি না, কারণ গ্যাসের বার্নারের ভেতরে মানে ময়দার গুঁড়ো ঢুকে গিয়ে বার্নারটা জাম হয়ে যায়, যার কারণে আমি বেড়ের উপর দিয়েই রুটি সেঁকি। যাই হোক, বেডটা ছিল না তাই সেঁকে নিয়েছিলাম। এখন বেড় এনে দ্বিতীয় রুটিটা সেঁকে নিলাম, আর তৃতীয় রুটিটা আবার দেখুন তাওয়াতে দিয়ে দিয়েছি। ঠিক এভাবেই একটা একটা করে রুটি আমি বেলি আর পাশে আর একটা রুটি সেঁকে নিই, এভাবেই রুটিগুলো ভাজি। আমাদের এখন তিনজন আছি, অল্প রুটি লাগে, যদি বেশি রুটি হয় তবুও কিন্তু আমি এভাবেই ভাজি। যাই হোক, রুটি ভাজার গল্প অনেক হলো, আর এ গল্প আপনাদের সঙ্গে করছি না। রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, বেগুন পোড়ানোও হয়ে গেছে। এখন কিচেন কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে বলতে ওই ময়দার গুঁড়োগুলো ঝেড়ে গ্যাসটা ভালো করে মুছে বেসিনটা ধুয়ে রাখলাম। সকালবেলায় তো আবার মুছে ধুয়ে নিয়েই সকালের রান্নাবান্না শুরু করতে হবে, এই আর কি। দেখুন আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট রাতের। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।